এত কিপটে বর পেয়েছি, আমি বাপের জন্মে এরকম কিপটে দেখিনি, হাড় কিপটে।
দাঁড়াও, কি করছে?
চা পাতা চা হয়ে গেছে, ফেলে দিচ্ছি।
এটা রেখে দাও, পরের বার এটা দিয়ে চা হয়ে যাবে।
ধুর ছাই, ভাল লাগে না। কিপটে বরটা আসার আগে তাতে সারটা দিয়ে দিই, এলেই তো শুরু হবে।
ইস, ইস, ইস। এত সার্ফ কি করছে?
কাপড় ধোবো। আরে
এত সার্ফ লাগবে না, সার্ফের যে দাম, এতে হয়ে যাবে।
এই এত কাপড় এক চামচ সার্ফে হয়ে যাবে?
আরে হবে হবে, আধা চামচে হয়ে যাবে, তাও তো আমি বেশি দিলাম। তুমি না আমাকে না বরবাদ করে ছাড়বা।
আমি এখানে মোবাইল চার্জ দিচ্ছি, এতে বরবাদের কি হলো?
এখানে কেন দিচ্ছা? কাকা ঘরে গিয়ে মোবাইলটা চার্জে বসাই দাও।
আমার মোবাইল আমি কাকার ঘরে কেন দেবো? এখানে তো চার্জার পয়েন্ট আছে।
আরে তুমি ওখানে গিয়ে কথা বলবা, কথার ফাঁকে মোবাইলটাও চার্জে বসিয়ে দিবা, বিলটাও ওদের উঠবে। শিখে নাও, এইভাবে পয়সা বাঁচাতে হয়, শিখে নাও।
আমি তোমার মতো হাড় কিপটে দুনিয়াতে একটাও দেখিনি। ছে,
আজকে অনেকগুলো মাছ এনেছি।
হাই পোড়া কপাল, এই তিনটে মাছ এনেছে আর বললো কিনা যে এত মাছ এনেছি। মরণ। এমন কিপটে মানুষের সঙ্গে বিয়ে হয়েছে, এই টুকুটুকু তিনটে মাছ এনেছে আর এমন বললো আমাকে যেন 5 কেজি মাছ নিয়ে এসেছে। আবার না বলে বসে এই 3 পিস মাছ ও 3 দিন ধরে খাবে।
তুমি আলু ফুলকপি ভাজি বানিয়েছো? আমি ভাবিছিলাম রাতে ভাত আর মাছের ঝোল ভাত খাবো।
বানিয়ে দিচ্ছি আমি।
না না, থাক থাক, আজকে এটা দিয়ে হয়ে যাবে, পরের দিনে এটা মাছের ঝোল দিয়ে ভাত খাবো, থাক।
কি কিপটে মানুষ রে, এইটুকু আলু ফুলকপি দিয়ে ভাত খাবে কিন্তু মাছটা বানাতে দেবে না। আর পারি না।
ও আয় আয় আয়, অনেকদিন পরে এলি তুই। কাকিমা বললো এসেছে, আমি গিয়েছিলাম তো তুই অফিস গিয়েছিলি, বললাম যে পাঠিয়ে দিতে।
হ্যাঁ
কখন ফিরলি?
হ্যাঁ, তো 7:30 দিকে হয়েছে।
এখান থেকে অফিস করছিস না?
হ্যাঁ হ্যাঁ,
ও অনেকটা রোগা লাগছে তোকে, অনেকদিন পর দেখলাম।
এই যে কি বললো?
আসিস?
হ্যাঁ,
তুই আসিসই না এখানে, কতদিন পর এলি?
কি করব, অফিস মানডে টু স্যাটারডে তো অফিস থাকে, উপায় নাই না।
সেই তো। ফারাদ ভালো আছে?
আসছি আছে,
ঠিক আছে তুই বস, হ্যাঁ আমি একটু আসছি।
ঠিক আছে ভাবি। হ্যাঁ
কি করছো?
এই ও অতদিন পর এসছে, ওর জন্য মিষ্টি বের করেছি।
একটু কমিয়ে দাও,
কেন
ও ওটা খাওয়ায় না।
তুমি হাত দিবে না, আমি জল আনছি। মানা করলাম না?
না হয়ে যাবে, এটা দিয়ে হয়ে যাবে। দাও দাও দাও।
নে খা।
বৌদি, আমি একটু খেতে পারবো না, একটু কমিয়ে দাও।
আমি আগে বলছিলাম না ও এটা খেতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি এই প্লেট থেকে দুটো মিষ্টি আর একটা বিস্কুট সাইড করে দাও।
ঠিক আছে বৌদি, আমি আসছি।
মান সম্মানটা তুমি আজকে শেষ করে দিলা। বাড়িতে অতিথি এলে এইরকম দুটো মিষ্টি আর দুটো বিস্কুট খেতে দেয়, তার উপরে বলছে যে কমিয়ে দাও।
আরে ঠিক আছে, হয়ে যাবে।
তোমার মতো হাড়কিপটা আমি দুনিয়াতে একটা দেখিনি।
এদের বাড়িতে মানুষ আসে, একটু বড় প্লেট, দুটো মিষ্টি আর দুটো বিস্কিট। হে ছি।
মাছটা কই?
তুমি তো মানা করলে আজকে রান্না করতে।
আরে আজকে মাছটা এখানে রাখো, এখানে দেখে দেখে ভাতটা খেয়ে নি, কালকে রান্না করবে মাছটা।
এই কিপটে বরকে কি করে জব্দ করতে হয় তার একটা ফন্দি বের করতে হবে, না তো এর কিপটামো দিনকে দিন বেড়েই যাচ্ছে। একটা উপায় না বের করলে হবে না। ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক, কালকে একটা ফন্দি বের করব। জব্দ ওকে করতেই হবে।